এত বড় জুতো দেখেছেন কখনো? কারা পরে এই জুতো? বলছি, ফলো করেছেন তো?
সাধারণত জুতোর মাপ কত হয়? ওই মেরে কেটে ন দশ নম্বরে গিয়েই থমকে যায়, কিন্তু পায়ের মাপ যদি হয় পনেরো, তাহলে উপায় কি? চলে আসতে হবে কলকাতার বেন্টিং স্ট্রিটে।
এগারো বারো তেরো আমি বানাই। Largest I have made is size fifteen.
কলকাতায় প্রথম চীনাপাড়া মধ্য কলকাতায়, লালবাজার লাগোয়া টেরিটি বাজার, চাঁদনি চক এলাকা। এরকমই বেন্টিং স্ট্রিটের এক পাশ ধরে সার দিয়ে চীনাদের জুতোর দোকান। আনন্দবাজার ডট কমের গন্তব্য Sen Fo & Co.
নব্বই বছরের উপর থেকে আছে, who can't get shoes in small size also I am making. This is for police officer, D I G, you know, I P S officer.
নামি ব্র্যান্ড ভুলে যেতেও পারেন এখানে এসে, কেননা মূল্যবৃদ্ধির বাজারে এই চীনা দোকানের জুতো এখনো pocket friendly।
There are local people also who are buying branded shoes. ওরা এখানে এসে বলে অবাক, বলে রে হাজার পনেরোশো টাকায় চামড়া হয়।
আগের মতো রমরমা নেই, আছে সুখ্যাতি আর ঐতিহ্য।
Footfall those days were very good. আমিও অ্যাক্টিভ ছিলাম। After pandemic, now people are confused actually.
কলকাতার মানুষ আজও এই চীনা দোকানগুলিতেই উঁকি ঝুঁকি মারেন, সস্তা, টেকসই আর আরামের জুতো খোঁজেন। পনেরো সাইজের জুতোর খোঁজ এখানেই।